আসসালামু আলাইকুম, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ এই অধ্যায়ের অনুশীলনীর 3-এর 1 এবং 2 নম্বর অঙ্ক সলভ করব। তো এই ইকুয়েশনগুলো প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে বলছে। তো চলো প্রথমে আমরা এই যে 1 নম্বরটা সলভ করে ফেলি। তো এটা 1 নম্বর সমীকরণ দিয়েছি, এটা 2 নম্বর সমীকরণ দিয়েছি। তারপর লেখা হয়েছে 1 নং হতে পাই। তো 1 নম্বর সমীকরণ থেকে আমরা x এর মান অথবা y এর মানটা প্রথমে বের করে নেব। তো আমি y এর মানটাই বের করব। তো আমি লিখে নিয়েছি 7x - 3y = 31। দেখো এই যে 7x যা আছে তাই লেখা হয়েছে। এই যে y এর সামনে কিন্তু মাইনাস আছে, মাইনাস কাটানোর জন্য এই যে -3y এটিকে আমি ডান পাশে পার করে দিলাম, এটা হয়ে গেল +3y। আর ডান পাশে কি ছিল, 31 ছিল, এটা বাম পাশে নিয়ে আসলাম, এটা -31 হয়ে গেল। তাহলে সমানের ডান পাশের সকল জিনিস আমি বাম পাশে নেব, বাম পাশের সকল জিনিস আমি ডান পাশে নেব, এতে করে চিহ্নের পরিবর্তন হবে না। y এর মান বের করব, তাই আমি এই যে y এর সাথে 3 গুণ অবস্থায় দেখতে পাচ্ছি, এটা ডান পাশে পার করে দেবো, এটা ভাগ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এই 3 ডান পাশে ভাগ হয়ে গেছে। তো এটা আমরা 3 নম্বর সমীকরণ দেব, 3 নম্বর সমীকরণ কিন্তু দেয়া হয়ে গেছে। এবার y এর যে মানটা পেলাম এটা 2 নম্বর সমীকরণে বসাবো। y এর মানটা কিন্তু আমরা 1 নম্বর সমীকরণ থেকেই পেয়েছি, এটা আর কিন্তু 1 নম্বর সমীকরণে বসানো যাবে না, এটা 2 নম্বর সমীকরণেই বসাতে হবে। তো দেখো 2 নম্বর সমীকরণ 9x - 5y = 41 ছিল, 9x যা আছে তাই, তারপর -5 ইন্টু y এর জায়গায় আমরা y এর মান যেটা পেলাম সেটা আমরা বসিয়ে নিয়েছি, সমান 41। 9x লিখেছি, শুধুমাত্র এই যে এই 5 গুণ করেছি আমরা, মাইনাসটা আমরা পরে গুণ করব, ঠিক আছে। তাহলে 5-এর সাথে 7x গুণ করো, 5 7 35x, আর 5-এর সাথে -31 গুণ করো, তাহলে 5 1 5, 3 5 15, অর্থাৎ -155 হবে। এই মাইনাসটা কিন্তু আছেই, তারপর নিচে 3 এটা আছে, ডান পাশে 41 সেটা আছে। এখন আমরা কি করতে পারি, এখানে 9x এর নিচে একটা 1 ধরে নিতে পারি, এই 1 আর 3 এর লসাগু 3 হবে, ঠিক আছে। তাহলে এখানে যেহেতু আমাদের এই যে 9x এটা পূর্ণ একটা ভ্যালু, এটা ভগ্নাংশ নাই এখানে, তো লসাগু দিয়ে লসাগুর যে ভ্যালুটা আছে এটা দিয়ে এখানে গুণ করে এখানে বসানো হয়েছে। 3 দিয়ে 9x এ গুণ করলে 3 নং 27x, সেটা আমরা এখানে বসিয়েছি। তারপর এই মাইনাসটা এখানে বসানো হয়েছে।
অর্থাৎ এই মাইনাস দিয়ে এখন এই যে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন করব, ব্র্যাকেটের ভিতরের চিহ্ন। তাহলে মাইনাস দিয়ে 35xকে গুণ করলে মাইনাস 35x হবে। আবার এই যে মাইনাস দিয়ে যদি মাইনাস 155কে গুণ করি মাইনাসে মাইনাসে প্লাস হবে, ঠিক আছে, 155 বসে গেল। জাস্ট এই যে মাইনাসটা থাকার কারণে ব্র্যাকেটের ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হলো। তো 3 যা আছে তা নিচে নামলো, আর এখানে যা আছে তাই। এবার আমরা কোনাকুনি গুণ করব। এই যে একের সাথে কিন্তু আমরা এই কোণাটা গুণ করতে পারি, আবার 3-র সাথে এই কোণাটা গুণ করতে পারি। তো যে কোনো এক কোণা গুণ করে সমানের এক পাশে, অপর কোণা গুণ করে সমানের আর এক পাশে রাখতে হয়। 3-এর সাথে 41 গুণ করে সমানের ডান পাশে রাখা হয়েছে। আর এই যে 41-এর নিচে যে আমরা মনে মনে এক কল্পনা করলাম, একের সাথে এইটা গুণ করে এখানে লেখা হয়েছে। তো দেখো 27x বিয়োগ 35x, এটা ক্যালকুলেশন করলে হয় মাইনাস 8x plus 155। তো একটু ক্যালকুলেশন করেই আমরা নিচে বসিয়েছি। মাইনাস 8x যা আছে তাই, 155 প্লাস ডান পাশে গেলে এটা মাইনাস হবে, 123 বিয়োগ 155 মাইনাস 32 হবে। তাহলে এই যে ডান পাশের বাম পাশের মাইনাস দুটো কেটে দেওয়া যায়। আর এখানে বাম পাশে এক্স এর সাথে কিন্তু 8 গুণ অবস্থা আছে, ডান পাশে গেলে এটা ভাগ হবে, তো 32-এর সাথে এটা ভাগ হয়ে গেল। 8 দিয়ে 32কে কাটলে হবে 4, অর্থাৎ এক্স এর মান আমরা 4 পেলাম। এক্স এর মান যদি আমরা এই যে 3 নম্বর সমীকরণে বসাই দিই তাহলে কিন্তু ওয়াই এর মানটা পেয়ে যাব। তাহলে এক্স এর মান 3 নং এ বসাই, তাহলে y equal 7x minus 31 by 3 এরকম ছিল। তাহলে 7 ইন্টু এক্স এর জায়গায় আমরা 4 বসালাম, মাইনাস 31 ভাগ 3, তাহলে 4 7 28 আমরা বসিয়ে নিলাম, মাইনাস 31, এটা তারপর নিচে হচ্ছে 3, 28 বিয়োগ 31 হয় মাইনাস 3। তাহলে এই যে 3 3 কেটে দিতে পারি আমরা, তাই না? শুধু মাইনাস থাকে, তার মানে 3 একে 3, 3 একে 3, অর্থাৎ মাইনাস 1। কোনো কিছু যদি কাটো ওপরের থেকে নিচে থেকে, কিছুই থাকে না এমনটা না, 1 থাকে, ঠিক আছে? যেহেতু মাইনাস আছে সামনে, তার মানে মাইনাস 1। তাহলে এক্স এর মান 4, ওয়াই এর মান হচ্ছে মাইনাস 1, এই হচ্ছে উত্তর। এবার আমরা পরেরটা দেখব, এই যে 2 নম্বরটা। তো এইটা একটু কাজ করে নিতে হবে, তারপর আমরা সমীকরণ দেব 3-এর 2। তো এটা আমরা উঠিয়ে নিয়েছি, একটু গুণ করব। দেখো এক্স এর সাথে ওয়াই গুণ করো এক্স ওয়াই, তারপর এক্স এর সাথে মাইনাস 3 গুণ করো মাইনাস 3x, আবার 2 এর সাথে যদি ওয়াই গুণ করো 2y, আবার 2 এর সাথে যদি মাইনাস 3 গুণ করো প্লাস মাইনাসে মাইনাস 3 দুগুণে 6, আবার ওয়াই এর সাথে যদি এক্স গুণ করো এক্স হয়, ওয়াই এর সাথে যদি 1 গুণ করো ওয়াই হবে, এই মাইনাসটা কিন্তু নেমে গেল।
এখন আমাদের একটু সাইজ করতে হবে। আচ্ছা দেখো এই যে 2y যা আছে তাই নামালাম, আবার হচ্ছে এই যে ডান পাশে মাইনাস ওয়াই ছিল বাম পাশে নিয়ে আসলাম, এটা কিন্তু প্লাস ওয়াই হলো। তারপর এই যে -6 ছিল এইটা কিন্তু বাম পাশেই ছিল, চিহ্নের পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নেই। যেগুলো আমরা সমানের ডান পাশ বাম পাশ করি সেগুলো চিহ্ন পরিবর্তন হয়। তারপর এই যে -3x ছিল এটা ডান পাশে পার করে দিলাম, এটা +3x হয়ে গেল। সমানের ডান পাশে সকল জিনিস বাম পাশে এবং বাম পাশের সকল জিনিস ডান পাশে নিলাম, এতেও চিহ্নের পরিবর্তন হবে না। তো এই যে দেখো 2y plus Y, এটা কিন্তু যোগ করলে 3y হয়, তো যোগ করে আমরা বাম পাশের সকল জিনিস ডান পাশে নিয়ে গেছি। এবার 3x এখানে রাখা হয়েছে, ডান পাশে 3y বাম পাশে আসলে -3y হবে, আর ডান পাশে -6 বাম পাশে আসলে +6 হবে, ডান পাশে আর কিছু থাকলো না, শূন্য। তো এইটা আমরা 1 নম্বর সমীকরণ দিলাম। এবার তারপরে যে ইকুয়েশনটা দেওয়া ছিল এটা কিন্তু সাইজ করাই আছে, 5x minus 11y minus 8 equal 0। তো এটা আমরা 2 নম্বর সমীকরণ দিয়েছি। এখন সলভ করো, খুবই সহজ জিনিস। 1 নং সমীকরণ হতে পাই, 1 নং সমীকরণটা আমরা লিখে নিয়েছি। এই সমীকরণে দেখো এখানে 3 গুণ অবস্থা আছে, এই পদেও 3 গুণ, এই পদেও 3 গুণ অবস্থা আছে। 3 কমন নেব আমরা, 3 কমন নিলাম, কমন নিলে 3 দিয়ে ভাগ করতে হবে প্রত্যেকটা পদকে। 3 দিয়ে এই যে 3xকে ভাগ করলে 3 3 কেটে যাবে, শুধু x থাকবে। তারপর এই মাইনাসটা এখানে নেমে গেল, 3 দিয়ে এখানে ভাগ করলে 3 কেটে যাবে, শুধু থাকবে y। তারপর 3 দিয়ে 6কে ভাগ করো 2 হয়, সমান 0। এই 3 গুণ অবস্থা আছে, ডান পাশে গেলে ভাগ হবে। শূন্যর নিচে যদি 3 ভাগ হয় এরকম হলে কিন্তু শূন্যই হয়, সেই শূন্যটা এখানে দেখতে পাচ্ছ। আর এইটা যা আছে তাই নামে গেছে এখানে। তাহলে এই যে x যা আছে তাই, তারপর 2 যা আছে তাই, মাইনাস ওয়াই ডান পাশে দিলাম, এটা প্লাস ওয়াই হয়ে গেল। সমানের ডান পাশের জিনিস বাম পাশে, বাম পাশের সকল জিনিস ডান পাশে, চিহ্নের পরিবর্তন হবে না। এটা 3 নম্বর সমীকরণ দিলাম। এবার ওয়াই এর যে মানটা পেলাম এটা আমরা 2 নম্বর সমীকরণে বসাবো। 2 নম্বর সমীকরণ 5x minus 11y ছিল, তো ওয়াই এর জায়গায় আমরা x plus 2 বসিয়েছি, মাইনাস 8 ইকুয়াল 0। 5x যা আছে তাই, মাইনাস 11 তার সাথে x গুণ করলে মাইনাস 11x, minus 11-এর সাথে যদি 2 গুণ করো প্লাস মাইনাসে মাইনাস, 11 দুগুণে 22, মাইনাস 8 যা আছে তাই ইকুয়াল 0। মাইনাস সরি দেখো 5x আর হচ্ছে মাইনাস 11x, তো এটা যোগ বিয়োগ করলে কিন্তু মাইনাস 6x হবে, 22 আর 8 কত হবে 30, উভয় সমানে মাইনাস, তাহলে মাইনাস 30 সমান 0। মাইনাস 6x রাখলাম, এই যে মাইনাস 30 ডান পাশে পার করে দিলাম, প্লাস 30 হলো। তাহলে এই যে এক্স এর মান বের করব, এক্স রেখে মাইনাস 6 আমি ডান পাশে পার করে দিলাম, এটা ভাগ হয়ে গেল 30-এর নিচে। তাহলে এই যে 6 দিয়ে যদি 6 একে 6, 5 6 30, তাহলে নিচে একটা মাইনাস 1 থাকে, উপরে 5 থাকে, 5 মাইনাস 1, এটা আমরা এভাবে লিখতে পারি মাইনাস 5। তো এক্স এর মান হচ্ছে মাইনাস 5, এক্স এর মান আমরা 3 নম্বর সমীকরণে বসাবো, তাহলে ওয়াই এর মানটা বের হবে। তাহলে 3 নম্বর সমীকরণ এরকম ছিল y equal x plus 2, তাহলে এই যে এক্স এর জায়গায় আমরা মাইনাস 5 বসিয়ে দিলাম, plus 2, minus 5 plus 2 calculation করলে হবে মাইনাস 3। তো আমি জাস্ট কিছু কিছু কথা মুখে বললাম, এটা একটু দেখিয়ে দিই। মাইনাস 5 প্লাস 2 মাইনাস 3, তো এক্স এর মান এখানে আমরা বসিয়েছি, ওয়াই এর মান এখানে বসিয়েছি। তো এই হচ্ছে এক্স কমা ওয়াই এর মান। তো আশা করছি অঙ্কগুলো তোমাদের ক্লিয়ার হয়েছে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে অঙ্কগুলো থাকবে সেগুলো নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওতে লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা পেয়ে যাও।